তুমি না ঘুমোলে কিচ্ছু বুঝতে পারবে না। তোমার মাথার মধ্যে এখন অনেক রকম অশান্তির জট পাকিয়ে রয়েছে। পরে ঠান্ডা মাথায় ভেবে দেখো কার দোষ কার ভুল। এখন শুয়ে পড়ো। অশান্ত হয়েও না দুর্জয়, ঘুমিয়ে পড়ো।
তুমি আমায় ছেড়ে চলে যাবে? আমি তোমায় চড় মেরেছি বলে তুমি আমায় কিছুতেই ক্ষমা করতে পারবে না, তাই না? কি হলো, চুপ করে আছো কেন বলো? তুমিও তো আমার সাথে অন্যায় করেছো, করনি? তুমি আমার থেকে অনেকগুলো কথা লুকিয়েছো, কেন লুকোলে? তাছাড়া ওই ছেলেটা যে কথাগুলো বলল, তুমি তো মিথ্যে প্রমাণ করতে পারোনি রানী, তাহলে আমার দোষটা কোথায়?
শুয়ে পড়ো দুর্জয়, ঘুমিয়ে পড়ো। তোমার এখন ঘুমের প্রয়োজন। তুমি না ঘুমোলে কিচ্ছু বুঝতে পারবে না। তোমার মাথার মধ্যে এখন অনেক রকম অশান্তির জট পাকিয়ে রয়েছে। পরে ঠান্ডা মাথায় ভেবে দেখো কার দোষ কার ভুল। এখন শুয়ে পড়ো। আমি থাকি বা না থাকি, তুমি তোমার ক্যারিয়ার নিয়ে যে স্বপ্ন দেখেছিলে সেসব কিন্তু তোমায় পূরণ করতে হবে। আমার শুধু একটাই ভয়, তোমার উচ্চাকাঙ্ক্ষা পূরণ করতে গিয়ে তুমি নিজেকে না হারিয়ে ফেলো। তুমি শুয়ে পড়ো দুর্জয়, ঘুমিয়ে পড়ো।
তুমি আমায় ছেড়ে চলে যাবে না তো?
শুয়ে পড়ো দুর্জয়।
হ্যাঁ, উত্তর দিচ্ছ না কেন? আমায় ছেড়ে চলে যাবে না তো তুমি? কি হলো বলো? আমায় ছেড়ে যেও না, ছেড়ে যেও না রানী, প্লিজ আমায় আমার ছেড়ে যেও না। কি হলো, উত্তর দাও, আমায় ছেড়ে যাবে না তো রানী? যেও না, যেও না রানী, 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 রানী। ও, স্বপ্ন দেখছিলাম, ও আসেনি, আসবেই বা কেন? আমি ওকে চড় মেরেছি সেটাই তো বড় হলো। বাবা, সেজদা, মেজদা সবাই আমায় ভুল বুঝল। কেন মেরেছি, কেন রাগ করেছি কেউ বুঝলো না রানী, তুমিও না। না না, তুমি আসবে কেন? আর যাই হয়ে যাক না কেন, তোমার তো আসার কথা না। ঠিক আছে, আমিও তোমার কাছে যাব না, যাই হয়ে যাক না কেন কিছুতেই যাব। দেখি তুমি কি করো।